বগুড়ায় স্থানীয় বিএনপি নেতা দুলাল হোসেনের স্ত্রীর মাধ্যমে সরকারি খাদ্যবান্ধব চাল চুরির ঘটনা প্রকাশ হয়েছে। শুক্রবার দুপুরে উপজেলা সদরের ব্রিজ মোড়ে তালুকদার শপিং কমপ্লেক্সের একটি গোডাউন থেকে ১১৯ বস্তা সরকারি চাল জব্দ করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার মাহমুদা সুলতানা। স্থানীয় ও ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, তালুকদার শপিং কমপ্লেক্সের গোডাউনে হতদরিদ্রদের জন্য রাখা স্বল্প মূল্যে খাদ্যবান্ধব কর্মসূচির ৩৩ বস্তা চাল ভ্যানযোগে পাচার করেন উপজেলা বিএনপি প্রচার সম্পাদক দুলাল হোসেনের স্ত্রী শাহিদা বেগম। পরে স্থানীয় জনতা চালগুলো আটক করেন। এক পর্যায়ে ওই গোডাউনে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে সরকারি বস্তা বদল করে প্লাস্টিকের ৩৫ বস্তায় রাখা ১৭৫০ কেজি এবং সরকারি চটের বস্তায় রাখা ২৫৫০ কেজি চাল জব্দ করেন। সেই সঙ্গে ৩৩ বস্তায় থাকা ১৬৫০ কেজি চাল জব্দ করে আদমদীঘি সদর ইউনিয়ন পরিষদে রাখা হয়। বগুড়া জেলা খাদ্য নিয়ন্ত্রক সাইফুল কবির খান জানিয়েছেন, বস্তা বদল করে সরকারি চাল পাচারের ঘটনায় তদন্তের পর অভিযুক্তের ডিলারশিপ বাতিল সহ আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।